মানুষ যে মানবিক কিংবা তার সাংবিধানিক সুবিধাগুলো পাশ সেগুলো যতদিন নতুন করে পাওয়া শুরু না হচ্ছে ততদিন কোনোভাবে বিজয় মিছিল করা তা সম্ভব এটি আমাদের স্পিরিটের সাথে আমাদের এই ছাত্র জনতার অভ্যুদ্ধারের চেতনার সাথে সেই জায়গা থেকে আমরা এই মুহূর্তে সবচেয়ে গুরুত্বপূর্ণ মনে করি আমাদের সেই ভাই যারা এই ফ্যাসিস্ট সরকারের পতনের জন্য আওয়ামী লীগের এই দুর্বি শাসন ও শোষণ আমলে পতনের জন্য নিজের রক্ত দিয়েছে জীবন দিয়েছে গুলির সামনে আবু থেকে শুরু করে আমার হাজারো ভাই যেভাবে বুক পেতে দিয়েছে একটা গুলি খেয়ে পরের গুলিটি আবার নিজের বুকে নেওয়ার জন্য শক্তি নিয়ে দাঁড়িয়ে গিয়েছে এখন সময় হচ্ছে আমার সেই ভাইদেরকে স্মরণ করা ধারণ করা সেই জায়গা থেকে আমরা মনে করি যে আগামীকালকে পাঁচ সেপ্টেম্বর পুরো বাংলাদেশে প্রত্যেকটি জেলা প্রত্যেকটি উপজেলা প্রত্যেকটি ইউনিয়ন থেকে শুরু করে মহানগরের প্রত্যেকটি সেক্টর যেভাবে এক একটি যুদ্ধের সেক্টর হয়ে উঠেছিল সেই পাঁচই আগস্টের দিন কিংবা তার পূর্বের দিনগুলোতে সেভাবে কালকে আবারও আমার ওই শহীদ ভাইদের স্মৃতিকে স্পিরিটকে নিজের মধ্যে ধারণ করে আমার ওই যে আহত ভাইগুলো এখনো হাসপাতালের বিছানায় তা আমার যে ভাই বোনগুলো তাদের হাত হারিয়েছে পা হারিয়েছে চোখ হারিয়েছে তাদেরকে স্মরণ করে তাদের স্মৃতিকে ধারণ করে আমরা আগামীকাল পাঁচ সেপ্টেম্বর আমাদের ছাত্র জনতার এক মাস পূর্তি উপলক্ষে আমরা একটি শোহীদি মার্চ করতে চাই এই শোহীদি মার্চে আমরা চাইব আমাদের যে বাবা মা যে ভাই বোনেরা তাদের সন্তান হারিয়েছে তাদের ভাই বোন হারিয়েছে বিনয়ের সাথে আমরা আপনাদের প্রতি অনুরোধ করতে চাই আপনারা আমাদের সাথে আসুন আপনারা যে ভাই নিয়ে আসে চলছেন হাঁটছেন আমরা সেই ভারে সঙ্গী হতে চাই আমরা সবসময় আপনাদের সন্তান হয়ে ভাই বোন হয়ে আপনাদের সাথে একইভাবে চলতে চাই সেই জায়গায় আমরা চাইব পুরো বাংলাদেশের ছাত্র জনতা আবারও তাদের প্রত্যেকের জায়গা থেকে তারা এই সমিতি মার্চে অংশগ্রহণ করবে যেখানে আমার শহীদ ভাইদের ছবি থাকতে পারে স্টুডেন্ট আমার শহীদ ভাইরা যেই চেতনাকে যে স্পিরিটকে ধারণ করে নিজের জীবন দিয়েছে সেই কথাগুলো থাকতে পারে আমরা যে ওই মেসেজ যে কোনো সরকার তার কোনোদিন গ্রহণ করতে প্রস্তুত নয় আমরা যে তাদেরকে ঘৃণা ভরে প্রত্যাখ্যান করছি করব সেই মেসেজগুলো থাকতে পারে আমরা অন্তর্বর্তীকালীন সরকারের কাছে কি চাই সেই বার্তাগুলো থাকতে পারে আমরা কেমন বাংলাদেশ চাই সেই কথাগুলো থাকতে পারে কিংবা আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী থেকে শুরু কি মানে বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের কাছে আগামীতে আমরা কি চাই কিভাবে নতুন একটি আমরা পলিটিক্যাল সেটেলমেন্ট চাই আমরা কোন পথে যেতে পারি আপনার সেই ভাবনাগুলো সেই চিন্তাগুলো থাকতে পারে আপনার সেই প্রশ্নগুলো থাকতে পারে আমরা ব্যানারের প্রেস্টুনিয়ার সেই জিনিসগুলো দেখতে পাই এবং দেখতে চাই এবং আমরা আমাদের ছোট ভাই বোনেরা যারা রয়েছে কিংবা যারা বড় রয়েছে যারা ছবি আঁকেন ছবি এঁকে নিজের মনের ভাব প্রকাশ করেন আমরা সেগুলো দেখতে চাই অর্থাৎ আপনার নিজের জায়গা থেকে যেভাবে যা কিছু করে মনে হয় যে আপনি শহীদ মার্চে নিজের অংশগ্রহণকে আরো বেশি স্পষ্ট করতে চান এবং এক সমৃদ্ধ করতে চান সেই স্বতঃস্ফূর্ত অংশগ্রহণ আমরা আপনাদের কাছে চাই আগামীকালকের এই শহীদ মার্চে আমরা যদি আমাদের ঢাকার যুক্তি বলি তার পূর্বে একটি জিনিস বলতে চাই পাঁচই আগস্ট সকাল দশটায় যখন বৃষ্টি হচ্ছিল দশটার অ্যাপ্রক্সিমেট যখন আবার আমাদের সকল ইন্টারনেট বন্ধ করে দেওয়া হলো কিংবা বারোটার ইন্টারনেট আসার পরেও আমাদের দুইটা যখন সারাগামে একত্রিত হওয়ার কথা ছিল তার ঠিক দুই ঘন্টা পূর্বেও কিন্তু পুরো বাংলাদেশের ছাত্র জনতার মধ্যে এইটুকু চিন্তা কাজ করছিল যে আমরা যে জন্য নিজের জীবনের রিস্ক শাহবাগের দিকে ছুটে যাব সেটি সফল হবে কিনা কিন্তু তা ওই চিন্তায় চেতনায় স্পিরিটে আত্মহে

হোষন্দরা রায়পুর বার্তা বাবু সিমনি স্মরীর রই এক নম্বর দুই নম্বর সেক্টরের দিক থেকে বলি কিন্তু আমার এই চিঠম শনিরা চাত্রবহী একটি সাইড বলি এই তিনটি সাইড সহ গুড়া ঢাকা সকল রাস্তা যখন এক প্রকার আগামী পাখির মতো লক্ষ লক্ষ মানুষ রাস্তায় নেমে আসে তখন ওই সরকারের পতন হয় তারা দেশকে বাড়াতে বাধ্য হয় সেই জায়গায় আমরা বিশ্বাস করি আমরা চাই আগামীকালও সেইভাবে জোয়ার নেমে আসুন এবং আমরা আমাদের জায়গা থেকে একটি জিনিস বলতে চাই যে যেখান থেকে যেভাবে আমাদের ঢাকায় সেন্ট্রাল আমাদের এই শুরু হবে ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু ভাস্কর্যের সামনে থেকে আমরা চাই এই পয়েন্টগুলো থেকে ঢাকার প্রত্যেকটি পয়েন্টে আপনারা চাইলে ব্যক্তিগত উদ্যোগে আসতে পারেন আপনারা চাইলে ওই পয়েন্টগুলো থেকে একত্রিত হয়ে আবার আপনাদের ব্যক্তিগত কোনো উদ্যোগে নির্দিষ্ট কিছু ডবানোর মাধ্যমে আসতে পারেন এটি আপনারা নির্ধারণ করবেন এটি আগামীকাল বিকাল তিনটায় ঢাকা বিশ্ববিদ্যালয়ের রাজু থেকে সামনে শুরু হবে আমি রুটটি বলছি আমাদের রুট হবে রাজু থেকে শুরু করে নীল হয়ে নিউ মার্কেট কলাবাগান বাগান এরপরে ধানমন্ডি পার হয়ে মানিক মেয়ে তিনি হয়ে অর্থাৎ সংসদ ভবনের সামনে দিয়ে পারগেট বাজার শাহবাগ আবার রাজু ভাস্কর্য হয়ে আমাদের জাতীয় শহীদ মিনারে গিয়ে শেষ হবে এবং সেখানে আমরা প্রত্যাশা করি আমাদের শহীদ পরিবারের একজন মা একজন বাবা একজন ভাই একজন বোন তাদের জায়গা থেকে তাদের চাওয়াগুলো বলবেন তাদের অনুভূতিগুলো বলবেন এবং পরবর্তী বাংলাদেশের তরুণ প্রজন্মের কাছে ছাত্র জনতার কাছে তারা কি চান সেটি তারা তাদের জায়গা থেকে উপস্থাপন করবেন কেমন একটি বাংলাদেশ তাদের প্রত্যাশা আমরা কিভাবে তাদের পাশে তাদের সন্তান হয়ে ভাই বোন হয়ে থাকতে পারি আগামী প্রত্যেকটি দিন সেই জিনিসগুলো তারা তাদের জায়গা উপস্থাপন করবে এবং আমরা আপনাদের কাছে অনুরোধ করি তিনি তো অনুরোধ করি বাংলাদেশের যারা মিডিয়া কর্মী ভাইরা রয়েছেন আমরা বিশ্বাস করি আপনারা অধিকাংশ অধিকাংশই আপনারা আপনাদের যে জার্নালিজমের যে স্পিরিট সেটি আপনারা ধারণ করেন আপনাদের যে বাধ্য করা হয়েছিল চেটে ধরা হয়েছে আপনাদের পাবলিশ করা নিউজটি বাধ্য করা হয়েছে আমরা আমাদের আন্দোলনের সময় দেখেছি সত্যি একটি হেডলাইন যখন কয়েক মিনিট সেটি মুছে দেওয়া কোন চাপে এগুলো করা কিন্তু এখন আপনাদের এই বাধাগুলো আমরা চাই আপনার হসপিটালগুলোতে যান আমাদের যে ভাই বোন এখন কাতরাচ্ছে এই ডকুমেন্টেশনগুলো আপনারা করুন এগুলো ইতিহাসের সবচেয়ে বড় অংশ হয়ে থাকে একাত্তরে এই আধুনিকাল ছিল এই মিডিয়া ছিল আমার এই প্রচার মাধ্যম ছিল এখন আছে এখন যদি আজকে থেকে একশো বছর পরে আমরা সত্যি তথ্যগুলো পুরো বাংলাদেশের পরবর্তী প্রজন্মের সামনে না তুলে ধরতে পারি এই ব্যর্থতার দায় এই লজ্জার দায় এই সীমাবদ্ধতার দায় ভার আমাদের প্রত্যেককে নিতে হবে যার ভার অনেক শক্ত যার ওজন অনেক বেশি এ পর্যায়ে আমরা আমাদের আগামীকালকে কর্মসূচির পরে ছয় তারিখ ঢাকা সহ পুরো বাংলাদেশে আমরা কিভাবে আগাবো বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের পরবর্তী কর্ম পরিকল্পনা বা কি হতে পারে সে বিষয়ে বলার জন্য অনুরোধ করছি বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের অন্যতম আবু বাকে মজুমদারকে